Hello friends, welcome to our channel Source vlog. তো আজকে আমরা চললাম গোপালনগর। আমি আর এই যে দেখতে পাচ্ছি ভাই আছে। তো গোপালনগরে এখন চলছে হরিনাম, আজকে হচ্ছে জাগরণ। তো চলো এখন অনেকদিন বাদে যাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। আমরা অনেকটা চলে আইছি, এই তো হচ্ছে পাড়া চলে ব্রিজটা, ব্রিজটা জলে কিছু নাই, মানে নদীতে জল কিছু নাই, কম কম আছে। চলো দেখাচ্ছি, চলো নদীটা একটু করে। দেখতে পাচ্ছ নদীটা, নদীটা পুরো পুকুর হয়ে গেছে এখানটায়, চারদিকটা পুরো শুকনো বালি। এই যে ব্রিজ, গাড়ি বেরোচ্ছে তো পুরো কাঁপছে। আর এই দেখছো এই দিকটায় জলের কোনো দেশ নাই, খরা চলছে পুরো। বাঁকুড়া ডিস্ট্রিক্ট ছাড়িয়ে এবার পুরুলিয়া ডিস্ট্রিক্টে ঢুকে গেছি, আর একটুকু জাস্ট, আর কয়েক মিনিটের অপেক্ষায় গোপালনগর পৌঁছিতে। তো চলো গোপালনগরে কেমন কি পরব হচ্ছে নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো ভিডিওটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? আর ভালো হলে একটু লাইক দিবে। তো চলো দেখতে থাকো।
এই যে আমরা এখন পৌঁছে গেছি মেন গেট, দেখতে পাচ্ছ। এখন উপর থেকে একটু জাস্ট ভিউ দেখা দিচ্ছি, উপর থেকে দেখানোর পরে তারপর যাবো নিচ দিকে, ভিড় দেখবে। তো উপর থেকে বেশি ভিড়টা বুঝাচ্ছি নাই, চলো এবার একটু নিচ দিয়ে যাওয়া যাক। এই যে নিচে পৌঁছে গেছি, দেখছো ভিড়টা হেভি ভিড়। আর এখন টাইম হচ্ছে 9টা, রাত 9টা, ঠিক আছে। ভিড় দেখছো পুরো একবারে লেভেলের লেভেলের ভিড়, ও বাপরে বাপ। তো জাগরণের দিন ভিড় না হলে হয়, মানায় কি? হ্যাঁ, গোপালনগর বলে কথা। এই দেখছো চারদিকে উপরে যেগুলো আছে টাঙানো পয়সা, নোট টাঙানো যায় 10 টাকা, 20 টাকা, 2 টাকা, 5 টাকা। আর এই যে দেখছো আটচালাটা পুরোটা ঘেরা করা আছে ফিতা দিয়ে। আর এখন বাজছে 2টা, রাত 2টা। এখন এই ভিড় দেখতে পাচ্ছ, একটু কোনো লড়ে নাই। 9টার সময় যা ভিড় ছিল এখনও তাই ভিড় আছে। সব গরমে পাখা চালাচ্ছে আর বসে আছে, নাম শুনছে।
এই যে দেখছো দেশি সিলিং, বাঁশ আর নিম পাতা দিয়ে সিলিং করা আছে, পুরো একদম ন্যাচারাল। হ্যাঁ, আর যে দেখছি এখন ভিড়টা, এখন বাজে তোমার 3টা, তার জন্য এখন ভিড়টা কমিয়ে গেছে আর কি, মানে কম পুরো অনেক কমে গেছে, প্রায় ফাঁকার মুখে। তো আমরাও এবারে পালাবো। এই যে দেখছি তারপরের দিন আজকে ধুলোয়াট গ্রাম এলাকা তো ভিড় তো হবে কি, এটা তো কমানোর কিছু নাই, আমার এদিকে বাদ দাও। এটা আরো অন্যদিকে চলে এলাম, সেদিক থেকে প্রবলেম, এটা বেশি ভিড় দেখছে, আমরা আরো ভিড়ের মধ্যে ঢুকে গেছি। হই হাই হই হাই কই খাই সব চেঁচামেচি।
তো চলো পরব ঝুঁকে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দাও। চলো ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, তোমার জন্য বাই বাই।